আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো বিষয় হচ্ছে, আমাদের দেশে বর্তমান সময়ে সকলেই চায় একটা খামার দিতে, কিংবা বর্তমান সময়ে সব থেকে বড় বিজনেস হচ্ছে গরুর বিজনেস করা কিংবা গরুর একটি খামার দেওয়া। আপনি যদি একটি খামার দেন কিংবা গরুর বিজনেস করেন, তাহলে কিন্তু আপনার টাকাটি কিন্তু অথেন্টিকভাবে আপনার টাকাটি কিন্তু একেবারে সঠিক জায়গায় নিশ্চিন্তে কিন্তু আপনি একটা নিশ্চিন্ত একটা ভবিষ্যৎ হিসাবে কিন্তু আপনি টাকাটা ভালো জায়গায় কিন্তু ইনভেস্ট করতে পারবেন। কারণ কি জানেন, আপনি যদি গরু পালন করেন সেক্ষেত্রে আপনার সেই টাকাটা কিন্তু কখনো লস হবে না, টাকাটা কিন্তু কখনো কমবে না। আপনার যত দিন যাবে ততই কিন্তু আপনার গরু থেকে একটা গরু থেকে দুইটা গরু, দুইটা গরু থেকে চারটা গরু, এরকম কিন্তু বাড়তেই থাকবে। সুতরাং আমরা সকলেই চাই, আমাদের তরুণ প্রজন্ম কিংবা আমাদের যে বর্তমান জেনারেশন রয়েছে সকলেই চাই যে গরুর বিজনেস করা কিংবা গরুর একটা খামার দেওয়া, সকলেই স্বপ্ন। তো সেক্ষেত্রে আমরা অনেকেই আছি যে অল্প পুঁজির মধ্যে কিংবা বেশি পুঁজির মধ্যে হোক সবাই চাই একটা খামার দেবো। তো আজকে আমি আলোচনা করব, আপনি যদি একটা খামার দিতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে খামারটি শুরু করতে পারেন। তো মনে করেন আপনার যদি পুঁজি কম থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি দেশি গরু থেকে শুরু করতে পারেন। আপনার যদি পুঁজি অল্প থাকে তাহলে আপনি দেশি গরু থেকে আপনি খামার শুরু করবেন। আর আপনার যদি পুঁজি বেশি থাকে তাহলে আপনি বিদেশি গরু থেকে খামার শুরু করতে পারেন। তবে আপনি যদি বিদেশি গরু থেকে খামার শুরু করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার অনেক কিছু জানতে হবে, অনেক কিছু শিখতে হবে এবং গরুর যত্ন সম্পর্কে আপনার অনেক কিছু জানতে হবে। কারণ বিদেশি গরুকে কিন্তু আপনি যদি যত্ন সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনি ওই গরুটাকে রাখতে পারবেন না, কিংবা ওই গরুটা দেখে আপনি ভালো ফলাফল কিন্তু আশা করতে পারেন না। কিন্তু আপনি যদি দেশি গরু কম টাকায় যদি দেশি গরু দিয়ে শুরু করেন, দুই তিনটা গরু দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন কিংবা খামার শুরু করেন, তাহলে আমি আশা করি আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন এবং গরুর পরিচর্যা সম্পর্কে আপনি জানতে পারবেন, কিংবা আপনি অল্প টাকায় কম ইনভেস্টে এবং কম টাকা খরচে আপনি দেশি গরুগুলো থেকে আপনি ভবিষ্যৎ ভালো কিছু একটা আশা করতে পারবেন। এখন আপনাকে ব্যবসা করার জন্য আপনাকে অবশ্যই গরু কিনতে হবে। তো আপনার যদি ইনভেস্ট কম থাকে বা টাকা যদি কম থাকে তাহলে আপনি দেশি গরু কিনতে পারেন। এখন একটা দেশি গরু যদি বাংলাদেশি টাকা আপনি হিসাব করেন তাহলে বর্তমানে একটি দেশি গরু বাংলাদেশি টাকা হচ্ছে 50-60 হাজার টাকা কিংবা 70,000 টাকা, এরকম আপনি একটা দেশি গরু পাবেন। তো এরকম আপনি দুই তিনটা গরু ক্রয় করতে পারেন। এরপর আপনি কি করবেন, এই গরুর জন্য আপনার কিন্তু অবশ্যই একটি ঘরের স্থান বা থাকার স্থান, এরকম একটা স্থান কিন্তু আপনার প্রয়োজন হবে। তো সেই স্থানটি আপনার অবশ্যই তৈরি করতে হবে। আপনি যদি ওয়াল দিয়ে বা ইট সিমেন্ট দিয়ে যদি করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ বেশি হবে। তো সেক্ষেত্রে আপনি যদি যেভাবে যেরকম ঘর তৈরি করতে চান সেরকম ঘর কিন্তু বা সেরকম খরচ কিন্তু আপনার প্রয়োজন পড়বে। তো এরকম। এরপর রয়েছে আপনাদের খাবারের যে হিসেবটা, আপনারা যে কোনো গরুতে কিন্তু বাৎসরিক একটা খরচ রয়েছে। আপনি যদি বিদেশি গরু পালন করেন সেক্ষেত্রে কিন্তু সেরকম খরচ, এবং যদি দেশি গরু পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচের পরিমাণটা একটু কম হবে। কারণ দেশি গরুতে একটু যে কোনো জিনিসে ওষুধ বলেন কিংবা খাবার দাবার বলেন এগুলো একটু কম লাগে, এবং দেশি গরুতে যে কোনো ধরনের খাবার খেতে পারে এবং খেয়ে এরা ধরেন যে কোনো খাবার খেয়ে এরা বড় হতে পারে, কিন্তু বিদেশি গরুতে কিন্তু আপনার যে কোনো ধরনের খাবার খাইতে পারবে না বা যে কোনো পরিবেশে বড় হতে পারবে না। তো আপনি যদি কম ইনভেস্ট করেন কিংবা কম পুঁজি থাকে তাহলে আপনি দেশি গরু নিতে পারেন। আর যদি একটু বেশি পুঁজি থাকে, যদি চান যে না আপনি ফ্লোর করবেন অ্যান্ড ভালো একটা ঘর তৈরি করবেন গরুর ঘর, তারপর আপনি গরুগুলো পালবেন, তাহলে আপনি বিদেশি দিয়েও শুরু করতে পারেন। তবে সঠিকভাবে বিদেশি গরু কিন্তু সঠিকভাবে পরিচর্যা করা উচিত। সঠিকভাবে যদি বিদেশি গরু পরিচর্যা না করেন তাহলে কিন্তু এ থেকে আপনি ভালো ফলাফল কিন্তু কখনোই পাবেন না। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, গরু ব্যবসা করতে চান কিংবা গরু খামার করতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু দেশি গরু থেকে শুরু করতে পারেন যদি কম ইনভেস্টের মধ্যে করতে চান।